ইসলামী ভাইরা, আমার আলোচ্য বিষয় হলো সিরাতুন্নবী সম্পর্কে। সিরাত হলো কর্ম, সিরাতুন্নবী অর্থ হচ্ছে নবীজির কর্ম নিয়ে আলোচনা। ইসলামী ভাইরা, ঈদে মিলাদুন্নবীর পরপরেই অনেক সংগঠন সিরাতুন্নবী মাহফিল করে থাকেন। সিরাতুন্নবী মাহফিলের আলোচ্য বিষয় হলো নবীজির কর্ম নিয়ে আলোচনা। আর যেই আহলে সুন্নাত ওয়াল জামাত এবং গাউসিয়া কমিটি সহ অনেক সংগঠন রহিয়াছে যারা ঈদে মিলাদুন্নবী পালন করে এবং ঈদে মিলাদুন্নবী শীর্ষক আলোচনা, মিলাদ মাহফিল। এই মিলাদ মাহফিলে নবীজির জন্ম এবং নবীজির কর্ম দুটি একসাথে এসে যায়। এখন প্রশ্ন হলো, সিরাত নবীজির কর্ম, আমরা যে ইবাদত বন্দেগী করি, যদি এই কর্মগুলো যদি নবীজির মতো হয় তাহলে সেটি ইবাদত হবে। আমরা নামাজ আদায় করি, এই নামাজ যদি নবীজির মতো হয় তাহলে সেটি ইবাদতে পরিণত হবে। আমরা যে পানি পান করি, এই পানি যদি আমরা নবীজির সুন্নত মোবারকা, নবীজির নির্দেশনা মতো যদি আমরা পানিগুলো পান করি তাহলে সেটি ইবাদতে পরিণত হবে, অন্যথায় সেটি পানি খাওয়া হবে কিন্তু ইবাদত হবে না। ইসলামী ভাইরা, ঈদে মিলাদুন্নবীর এই মাসে আসুন আমরা একটা নিয়ত করি, আমরা নবীজির নির্দেশ মতো, নবীজির দেখানো পথে আমরা চলি, তাহলে আমাদের জীবনটা সুন্দর হবে এবং সার্থক হবে।